স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোব একের পর এক মানবতার কল্যাণের জন্য, বিশ্ব মানবতার কল্যাণে এগিয়ে আসছেন এবং স্লোভেনিয়া রাষ্ট্র হিসেবেও মানবতার কল্যাণে একের পর এক অত্যন্ত ভালো কাজ করছে। সাধুবাদ জানাই বন্ধুরা। একজন বাংলাদেশি হিসেবে স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোবকে এবং স্লোভেনিয়া রাষ্ট্রকে মানবতার কল্যাণে মানব সভ্যতাকে ধ্বংসের প্রান্তি থেকে এগিয়ে আসার জন্য, রক্ষা করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন ও শুভকামনা জানাই। স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী বিবৃতি দিয়ে বলেছে যে ইসরায়েলি অধিকৃত যে বসতিগুলো রয়েছে পশ্চিম তীরে, সেখান থেকে কোনো পণ্য স্লোভেনিয়াতে তারা আমদানি করবে না। বন্ধুরা, খুবই কার্যকর পদক্ষেপ। স্লোভেনিয়া সরকার একটি বৈঠকের পর বিবৃতিটি প্রকাশ করেছে এবং নিষেধাজ্ঞা জারি করেছে। পশ্চিম তীরে যে অবৈধ দখলকৃত বসতিগুলো রয়েছে সেখান থেকে তারা কোনো পণ্য আমদানি করবে না। তবে বিবৃতিতে স্পষ্টভাবে বলা নেই যে শুধু ইসরায়েলি পণ্য আমদানি করবে না অথবা যে পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন যেখানে করা হয়েছে সেখানে আরও ফিলিস্তিনি মানুষজনও বসবাস করে, সেখানে কি ফিলিস্তিনের মানুষেরও পণ্য আমদানি করা হবে না, নাকি ইসরায়েলের অবৈধ বসতি দখলকারী যারা রয়েছে তাদের পণ্য আমদানি করা হবে না, এটি পুরোপুরি স্পষ্ট করা হয়নি। কিন্তু স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোব পরিষ্কারভাবে বলেছে যে ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে শুধু ফিলিস্তিনের মানুষেরই ক্ষতি করেনি, ফিলিস্তিনের মানুষের জীবনযাত্রাতে আঘাত করেনি, ব্যাঘাত ঘটায়নি। ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে পুরো বিশ্ব যে শান্তি রয়েছে, পুরো বিশ্বের যে শান্তি ব্যবস্থা রয়েছে, এই পুরো শান্তি ব্যবস্থাটি আঘাত করেছে বা শান্তি ব্যবস্থাটি ভেঙে ফেলেছে। এটি অভিযোগ করে বলেছে রবার্ট গোলোব, স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী। স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী বিশ্ব সম্প্রদায়কে আহ্বান জানান গাজাতে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য এবং গাজার মানুষকে সাহায্য করার জন্য, গাজাতে ত্রাণ পৌঁছানোর জন্য ঔষধ, শিশু খাদ্য, খাদ্য পৌঁছানোর জন্য বিশ্ব সম্প্রদায়কে স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোব আহ্বান জানিয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে গত বছর নরওয়ে, স্পেনের পর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় স্লোভেনিয়া। এরপর থেকেই ফিলিস্তিনের মানুষের পক্ষে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে আসছে স্লোভেনিয়ার সরকার। বিবৃতি দিয়ে, বিভিন্ন কার্যকর সিদ্ধান্ত দিয়ে ফিলিস্তিনের মানুষের পাশে থাকার চেষ্টা করছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে স্লোভেনিয়া কোনো অস্ত্র আমদানি রপ্তানি করবে না ইসরায়েলের সাথে এবং স্লোভেনিয়ার উপর দিয়ে ইসরায়েলের কোনো অস্ত্র আমদানি রপ্তানি পরিবহন করতে নিষেধাজ্ঞা দিয়েছে স্লোভেনিয়া। এছাড়াও ইসরায়েলের যে দুইজন কট্টর ডানপন্থী মন্ত্রী রয়েছেন তাদেরকে স্লোভেনিয়া ভ্রমণে বা স্লোভেনিয়াতে প্রবেশ করতে নিষেধাজ্ঞা দিয়েছে স্লোভেনিয়ার সরকার। এছাড়াও স্লোভেনিয়ার সরকার প্রধান রবার্ট গোলোব ঘোষণা দিয়ে বলেছেন যে প্রায় 8,40,000 ইউরোর ত্রাণ সামগ্রী গাজাতে বা ফিলিস্তিনে পৌঁছাবে স্লোভেনিয়া, ফিলিস্তিনের মানুষকে সাহায্য করার জন্য। এই 8,40,000 ইউরো ত্রাণের মধ্যে থাকবে কম্বল, খাদ্য, ঔষধ আরও বিভিন্ন বস্তু। খুবই ভালো একটি খবর আপনারা শুনলেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।